কোথায় বলো এত ফুল বসন্তে হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে। 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে। কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে, কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে, কোথায় বলো পল্লী বধূ এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
জয় বাংলা।
কালকে আবার যুব করবে, ঠিক আছে? আজকে তোমরা প্রায় 5-6 ঘন্টা ধরে কন্টিনিউয়াস গান করেছো, কেউ একটু জলও খাওনি, কেউ একটু চাও খাওনি, কেউ একটু খাবারও খাওনি। এবার তোমরা একটু বিশ্রাম করো, ঠিক আছে? মঞ্চ থাকবে, আগামীকাল ইউথের আছে, পরশুদিন ছাত্রদের আছে, প্রত্যেকটা প্রোগ্রামেই তোমরা থাকতে পারো, আসতে পারো। এমএলএরাও যখন তাদের সময় হবে কখনো কখনো ঘুরে যাবে, আমিও যখন সকল সময় পাবো কখনো কখনো ঘুরে যাব। আমার দুদিন করার কথা ছিল, আমি করলাম, এবং আবার সকাল থেকে হবে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এগুলো। তোমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরে যাও, তারপরে কালকে থেকে, কালকে হ্যান্ড ওভার করে দাও এটা তৃণমূল ইউথকে, কালকে এটা তৃণমূল ইউথকে হ্যান্ড ওভার করে দেওয়া হলো।
না, ও চলে গেলে ওরা কাল সকাল 10টায় চলে আসবে। আর শাওরিরা কালকে তৃণাঙ্কুর তোদের দিয়ে দেবে পরশু দিনের জন্য। কিন্তু আমি চাই তোরা প্রতিদিনই মিলেমিশে থাক, ঠিক আছে? স্লোগান একটাই, বাংলার বাঞ্ছনা মানছি না মানব না। আমি অ্যাডমিনিস্ট্রেশন, মিডিয়া সহ সকলকে thanks জানাচ্ছি এই দুটো দিন আমার সাথে সারাক্ষণ সময় কাটানোর জন্য। বাদ বাকি চলবে, প্রোগ্রাম কন্টিনিউ করবে, 13 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। আমরা যে যখন যখন সময় পাবো আমরা মাঝে মাঝে এসে ঘুরে যাব। অনেক ধন্যবাদ। পরের কিন্তু গানগুলো খুব ভালো হয়েছে। তোমরা প্রথমে গলা ছাড়ছিলে না, কিন্তু যখন গলা ছাড়তে শুরু করলে প্র্যাকটিস মেক্স পারফেক্ট হয়ে গেল। এবং লাস্ট গানটা নির্মলা দি আমাকে শোনাতো, খুব খুব ভালোবাসতেন আমায়। আমাকে দেখলেই বলতো এই গানটা গাইবো। নির্মলা দি বেঁচে নেই। এই গানটা তোমরা খুবই ভালো গেয়েছো, beautiful, excellent, thank you. Sudip.